হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। সো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর আমরা এখন আছি খুবই সুন্দর একটা জায়গাতে। সো পাতা ধরি, ওকে। সো দেখেন আমি খুবই সুন্দর সুন্দর ফটো তোলার চেষ্টা করতেছি, এখানে এসে খুবই ভালো লাগতেছে। আশা করি আপনারাও এনজয় করবেন। যার যারা সাবস্ক্রাইব করেন নাই, সো আর লাগবে না, যা গুড। সো ভিউয়ার্স, কেমন লাগতেছে ভিডিওটা প্লিজ কমেন্ট করে দিন আপনারা। আশা করি কমেন্ট করে রেসপন্স করবেন। ওইখানে দেখেন পুরো লেকের ভিউ দেখা যাচ্ছে। যাই হোক, যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছো তোমাদের প্রতি অসীম ভালোবাসা, কিপ সাপোর্টিং, পাশে থাকো ওইভাবেই। যাই হোক, ভালো লাগতেছে অনেক এখানে এসে। আর তোমাদের কাছে কেমন লাগতেছে প্লিজ সবাই জানাই দিও। আর কি গাড়িতে যাবা? হ্যাঁ গাড়িতে যাবা? সো ভিউয়ার্স, আমরা আর একটা নতুন ভিডিওতে চলে এসেছি। কি দিয়েছে?
ও ভাই দেখি
আও ওই দেখো, ও পায়ের তলে ঢুকিয়েছে।
ওগুলো বোতল না, বোতল না।
সো ভিউয়ার্স যাও, আর কোনো কথা বলিও না। সো ভিউয়ার্স, আমরা এখন উপরে যাচ্ছি। আশা করি আপনারা খুবই এনজয় করবেন। যাই হোক, প্লেসটা অস্থির, আর যেহেতু আমরা ব্লগিং করতেছি ভালোই লাগতেছে অনেক। আশা করি খুবই ভালো লাগতেছে আপনাদের কাছেও। আমার ভয়েস আপনারা ক্লিয়ারলি শুনতে পারতেছেন কিনা প্লিজ কাইন্ডলি কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আশা করি আপনারা কমেন্ট করে রেসপন্স করবেন ইনশাল্লাহ। যাই হোক, উপরে যাই, যেতে থাকি আরও। ওকে, let's go. And আরও অনেক উপরে যাব যাব ওকে, যেতে হবে বহুদূর। আর কেমন লাগতেছে ব্লগটা কমেন্ট করে জানাই দিও সবাই। আশা করি তোমরা কমেন্ট করে রেসপন্স করবা। আর এখানে একটা ভিউ পয়েন্ট আছে, ভালোই লাগতেছে অনেক। যাই হোক, সো চলো উপরে এগোই, এগিয়ে এগিয়ে উপরের দিকে যাব। উঠতে কষ্ট, নামতে আবার কষ্ট নাই। সো ভিউয়ার্স, ওই দেখেন ওইখানে আমার ভাইয়ারা আছে। সো চলেন যাই ওইদিকে। আর আশা করি আপনারাও এনজয় করতেছেন, পুরো ভিউটা অস্থির। সো চলেন হেঁটে হেঁটে যাই। আর আমরা এখন অনেক টায়ার্ড, দুপুর দুইটা তিরিশ মিনিট বাজতেছে। যাই হোক,
ছবি তুল।
সো আমরা যাচ্ছি উপরে।
আমি যে এটা গেট লাগাই দিতে পারি এখানে অনুমতি ছাড়া ঢুকা নিষিদ্ধ।
সো ভিউয়ার্স, কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন সবাই। আশা করি আপনারা রেসপন্স করবেন। আর দেখেন ওই ছবি তুল। সো আমি এখন এরকম না রে হালা, থাম্বনেলের সাইজে তুল। সো না দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানা দিন। সো ওকে, আমরা এখন নিচে চলে যাব। এই দেখেন আমার বন্ধু আছে, আমার ছোটবেলার বন্ধু, ছোটবেলার বন্ধু এহসান। আমরা বছরে মনে হয় বিশ বার মারামারি করি, পরে পায়ে হাতে হাতে ধরে মাফ চাওয়া লাগে। সো আশা করি বুঝতেই পারতেছেন। যাই হোক, কেমন লাগতেছে ভিডিওটা সবাই কাইন্ডলি কমেন্ট করে জানাই দিও। আর আশা করি তোমরা খুবই এনজয় করতেছো। যারা যারা সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
তোর বটলা বানিয়ে জ্বালাইলা।
ওকে, আমি তো বটলাও। সো ভিউয়ার্স চলো নিচে যাই। আর ওকে, সো এখানে ফটো উঠতেছে।
মারাত্মক ছবি উঠে তো।
সো ভিউয়ার্স কেমন লাগতেছে সবাই কমেন্ট করে দিও। আর আশা করি তোমরাও কমেন্ট করে। ও ভাই ভিউটা দেখো ভাই, সেই কই দার্জিলিং টিলা, দার্জিলিং টিলার কাছেও নাই এটা, কি মারাত্মক একটা ভিউ ভাইয়া। আমার ক্যান্ডিড ছবি, পোর্ট্রেট ছবি লাগবে। সো ভিউয়ার্স
দেখো আমি
পোর্ট্রেট ভাই, পোর্ট্রেট একটু ঘুরাইয়া। সো ভিউয়ার্স কেমন লাগতেছে ভিডিওটা?
ঘুরাইয়া তুই লড়িস না। এ বামে বামে একটু বামে যা।
থাম, আমার চিকন লাগ, হ্যাঁ কোন দিকে?
আয় আয়।
ও তো যায়।
সো
ওই যে ওই যে হয়ে যায় দেখো।
সো ওকে thank you, আমার দিতাম।
হুম, এখন তারা যে পিছে আছে তাহলে এইভাবে
সো ভিউয়ার্স আশা করি আপনারা খুবই এনজয় করতেছেন। যাই হোক, আর কেমন লাগছে ভিডিওটা সবাই কাইন্ডলি কমেন্ট করে জানা দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ওকে, সো
হৃদয় হৃদয় উঠতি না।
সো সবাই ভালো থাকো। আমরা কিন্তু ভিডিওটা আরো এক মিনিট লম্বা করবো, কারণ এক মিনিট পরে আমরা শেষ করে ফেলবো।
লড়িস না।
So okay, let's go. আর এই জায়গাটা খুবই সুন্দর, দেখতেই পারতেছো। সো ওকে, আশা করি তোমরা তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করে ফেলবা। আর এই দেখো ভিউটা খুবই মারাত্মক ভাই, এখান থেকে মানে রাস্তা দেখো, রাস্তাটা খুবই জোস। ওই গরু আছে, অস্ট্রেলিয়ান গরু। যাই হোক, খুবই সুন্দর লাগতেছে গরুটা দেখা, আশা করি আপনাদেরও ভালো লাগতেছে। তো এখানে ফটোশুট হচ্ছে। আর সবাই ভালো থাকেন, দেখাবেন ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, tata, bye bye, see you in the next.